Ki Voyongkor Maya Tor। লিখেছেন আরিফা তাসনিম তামু। পর্ব সংখ্যা তিন। রাত দুইটায় আদ্রের ঘুম ভেঙে যায়। চোখ বন্ধ করলেই সেই বাদামি চোখ জোড়া তাকে এলোমেলো করে তুলেছে বারবার। চোখ মেলে বুকের সাথে লেপ্টে থাকা আহির ওড়নাটা স্মেল নিল। ওড়নাটা বুকে রেখে ঘুমালে মনে হয় যেন তার ছোট ফুলটা তাকে আষ্টে পিষ্টে জড়িয়ে রেখেছে। ওড়না ওড়নাটায় ঠোঁট ছুঁয়ে খাট থেকে নেমে ওয়াশরুমে গিয়ে অজু করে আসে। জায়নামাজ বিছিয়ে তাহাজ্জুদ নামাজ আদায় কর আদায় করতে দাঁড়িয়ে যায়। নামাজ শেষে মোনাজাত ধরে এ পর্যায়ে আদ্রের গলা ভেঙে আসে। ভাঙা স্বরে বলে উঠল, ইয়া আল্লাহ, আমি তাহাজ্জুদের মোনাজাতে আমার ছোট ফুলকে ভিক্ষা চাচ্ছি, ওরে আমার কাছে ফিরিয়ে দাও, তোমার বান্দাকে ফিরিয়ে দিও না মাবুদ, সে যে বড্ড অসহায় তার ছোট ফুলকে ছাড়া। আদ্রের চোখ বেয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল। আদ্র আরও সময় নিয়ে আল্লাহর দরবারে তার বারবিডলকে চাইল। তারপর উঠে খাটে শুয়ে আবারও ওড়নাটা বুকে জড়িয়ে নিল। এভাবেই জড়িয়ে না ধরে ঘুমালে তার ঘুমই আসে না। ঘুমের ঘোরে সে ওড়নাটার স্মেল নেয়। আদ্রের একটা কথা মনে পড়ে গেল, অতীত। আহিকে সে যখন প্রথম নেওয়াজ বাড়ি দেখেছে, তারপর তার মাকে বলেছিল এই কিউট বারবিডলকে তার রুমে সাজিয়ে রাখবে। এই বলে সে আহিকে কোলে নিয়ে ওর রুমে এনে খাটে বসায়। ছোট আহি অচেনা মানুষ, অচেনা জায়গা দেখে ফুপিয়ে কেঁদে ওঠে। আদ্র গিয়েছিল ফ্রেশ হতে ওয়াশরুমে। আহির কান্না শুনতে পেয়ে শুনে ভেবেছিল খাটে থেকে পড়ে গেছে, কিভাবে বের হয়ে আসছে ওয়াশরুম থেকে সে জানে। আহি তো কেঁদেই চলেছে। ছোট আহির কান্নায় আদ্রের ভেতর মোচড় দিয়ে ওঠে। দুহাতে আহিকে কোলে তুলে কান্না থামানোর জন্য আদুরি কণ্ঠে বলতে লাগলো, কি হয়েছে বারবি ডল, কান্না করছিস কেন? ভয় পেয়েছিস? আমি আছি তো সোনা, কিছু হবে না, কান্না থামা প্লিজ। আমার কষ্ট হচ্ছে তোর কান্না দেখে। আমার জান, আমার সোনা, প্লিজ কান্না করে না, তোর কান্না আমাকে শেষ করে দিচ্ছে পাখি। আদ্রের কণ্ঠে এতটাই আদুরে ছিল, ছোট আহি কান্না থামিয়ে ফ্যাল ফ্যাল চোখে আদ্রের মুখের দিকে চেয়ে থাকে। আহিকে এভাবে তাকিয়ে থাকতে দেখে আদ্র মুচকি হেসে বলল, এভাবে কি দেখছিস বারবি ডল, আমি তো তোরই। তুই যখন বড় হবি তখন সব কিছু জানতে পারবি। এই আমিটা তোকে দেখেই কতটা পাগল হয়ে গেছি। তো মায়ায় পড়ে মাত্র কয়েক মিনিটে এক পিচ্চি মেয়ে আমাকে এলোমেলো করে দিয়েছে। তুই বড় হলে এসব শুনে নিশ্চয়ই হাসবি।
আমার মতো এক দামড়া ছেলে তোর মতো পিচ্চির প্রেমে পড়েছে, কিন্তু কিছু করার নেই। তোকে এতটা মায়াবী আর কিউট কে হতে কে হতে বলেছে? ছোট্ট আহি কি বুঝলো? কিন্তু কিছু করার নেই, তোকে এতটা মায়াবী আর কিউট কে হতে বলেছে? আহি, ছোট্ট আহি কি বুঝলো কে জানে, সে হেসে উঠল। ওর হাসি দেখে আদ্রের হাসি দীর্ঘ হয়। সে এবার আবদারের সুরে বলে উঠল, আমি কিন্তু বউ পাগল হব, তোকে খুব জ্বালাবো, তুই বিরক্ত হলেও কিছু করার নেই। পাগল বানিয়েছিস তুই এই পাগলটাকে, সামলাবিও তুই। আমি হব তোর বউ পাগলা জামাই, আর তুই হবি আমার আহ্লাদি পুতুল বউ। আদ্রের কথায় ছোট্ট আহি কি বুঝলো কে জানে, এবার খিলখিল করে হেসে উঠল। আদ্র সারা রুম হেঁটে হেঁটে ওকে গল্প শোনালো, কত শত কথা বলল। এক পর্যায়ে আহি ঘুমিয়ে যায়। আদ্র ওকে বিছানায় শুইয়ে দিতে চাইলে পারে না, কারণ আহি শক্ত করে তার গলা জড়িয়ে রেখেছে। উপায় না পেয়ে শেষে আদ্র আহিকে নিয়ে শুয়ে পড়ে। আহি ঘুমের ঘোরে আদ্রকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে। এতে আদ্রের এক অন্যরকম ভালো লাগা কাজ করে। আহির কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, প্রথম দেখায় তোকে বউয়ের নজরে দেখেছি, তোকে দেখার পরপরই মনে মনে বউ ডেকে বউ বলে ডেকেছি। আমি তোকে হালালভাবেই চাই, কারণ তুই যে পবিত্র এক ফুল, এভাবেও ছুব না, খুব তাড়াতাড়ি হালাল করে নিব তোকে, হালালভাবেই স্পর্শ করব। বর্তমান আগের কথাগুলো ভেবে আদ্র ওড়নাটাকে ভালো করে বুকের সাথে জড়িয়ে নিয়ে বিড়বিড় করে বলল, প্রথম যেদিন আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে ঘুমিয়েছিলিস আমার বুকে, সেদিনই সেই অনুভূতি আমি আজও ভুলতে পারিনি। সেই দিনের পর বুকটা তোর শূন্যতায় শূন্য ছিল, তাই তো প্রতিদিন এভাবে তোর ওড়না জড়িয়ে এতগুলো বছর পার করে এসেছি। একটা আশায় থাকতাম, অপেক্ষার ফল নাকি মিষ্টি হয়। আমিও সেই মিষ্টির জন্য অপেক্ষা করছিলাম। শত শত অপেক্ষার ফল হিসেবে তোকে হালালভাবে সারা জীবনের জন্য আমার বুকের পাওয়া, কিন্তু তুই তো আমাকে ধোঁকা দিয়ে পালিয়ে গেলি। আজকেও অনেক যুদ্ধের পর রোদকে ঘুম থেকে উঠিয়ে রেডি করিয়েছে রাইসা বেগম। নাস্তা শেষে রৌদ্র ওদের নিয়ে বেরিয়ে পড়ে। ওদেরকে কলেজে নামিয়ে দিয়ে নিজের অফিসে যাবে। গাড়ির ভেতর রোদ আর সাইফার বকবকানি শুনতে শুনতে রৌদ্রের মাথা ব্যথা উঠে যায়। তবুও কিছু বলেনি, হাসি মুখে ওদের ফাউ কথাগুলো শুনছে। রৌদ্র বরাবরই বোনদের বেলায় ধৈর্যশীল, বিশেষ করে রোদের ব্যাপারে। রোদ অনেক বেশি দুষ্টামি করে, নিজের খেয়াল একদমই রাখতে জানে না। আর রৌদ্র তার ছোট তার কাছে তো মনে হয় তার বোন সাধ্য সদ্য জন্ম নেওয়া বাচ্চা, নিজের হাতে খেতে পারবে না, তাই রৌদ্র সবসময় নিজ হাতে বোনকে খাইয়ে দেয়। এমনকি দুপুরবেলা অফিসে সব কাজ ফেলে ছুটে আসে বোনকে দুপুরের খাবার খাওয়াতে। রোদ ও রৌদ্র খাইয়ে না দেওয়া অবধি খায় না। কথায় আছে না, নারী অতি যত্নে বাচ্চা হয়ে যায়, বাচ্চাদের মতো বাচ্চামি করে, নারী তার সামনেই বাচ্চামি করে, যে নারীর বাচ্চামি সহ্য করে। রোদের ক্ষেত্রেও তাই হয়েছে। ভাইয়ের অতি আদরে দিন দিন বাচ্চা হয়ে যাচ্ছে, তবে তার সকল বাচ্চামি শুধু তার ভাইয়ের সামনেই। ওই যে তার ভাই একমাত্র মানুষ যে তার সফল বা সকল বাচ্চামি হাসি মুখে সহ্য করে নেয়। রোদ হচ্ছে রৌদ্রের প্রাণ। বোনকে রাতে এক নজর না দেখে ঘুমালে তার ঘুমই আসে না। প্রতি রাতে রোদ ঘুমিয়ে যাওয়ার পর রৌদ্র বোনের রুমে এসে বোনকে ঠিক করে কাঁথা গায়ে দিয়ে শুইয়ে দিয়েছে শুইয়ে দিয়ে যায়। একটা দিনের জন্য রৌদ্র রোদকে কোথাও বেড়াতে যেতে দেয় না। রোদ আর সাইফাকে গেটের সামনে নামিয়ে দিয়ে রৌদ্র চলে যায়। যাওয়ার আগে বোনকে বোনদের বারবার বলে যায় সাবধানে থাকতে, গেটের বাইরে না যেতে। ওরা বাধ্য মেয়ের মতো সায় জানায়। গেট দিয়ে ঢুকতেই দুজনের ভ্রু কুঁচকে আসে। গেটের সামনে অনেকগুলো মেয়ে লাইন ধরে দাঁড়িয়ে আছে। কেউ কেউ আবার ফিসফিস করে একে অন্যের কানে যেন কি বলছে, এখানে কি হচ্ছে রে রোদু? সাইফার কথায় রোদ উত্তর না দিয়ে বলল, সাইফুরে আমরা মনে হয় কিছু মিস করে ফেলেছি, তাড়াতাড়ি ভেতরে চল, শ্রেয়াদের খুঁজে বের করে জিজ্ঞেস করি। দুজনে দ্রুত পা চালিয়ে ভেতরে চলে গেল। কিছুটা দূরে শ্রেয়ারা দাঁড়িয়ে আছে। শ্রেয়ার সাথে বাকি সব সবারও বেশ ভালো বন্ধুত্ব হয়েছে অল্প সময়ে। মেয়েটা অনেক মিশুক, এত গল্প এত অল্প সময়ে সবার কতটা প্রিয় হয়ে গেছে। রোদ ওদের সামনে গিয়ে দাঁড়িয়ে বলল, তোরা এখানে কি করছিস? আর ওইখানে সবাই এমন ভিড় হয়ে লাইন ধরে দাঁড়িয়ে কি করছে? কিছু কিছু কি হচ্ছে? রোদের কথায় ওরা তিনজন ইশারা দিয়ে দেখালো গেটের দিকে। রোদ আর সাইফাও তাকালো। গেট দিয়ে আদ্র ঢুকছে আর বাকি সব মেয়ে তাকে চোখ দিয়ে গিলে খাচ্ছে। আদ্রকে আজকে অন্যরকম সুন্দর লাগছে। আজকে ফর্মাল ড্রেস আপ ছেড়ে নর্মাল ড্রেস আপে এসেছে। কপি কালারের শার্ট, সাদা প্যান্ট, শার্টের ওপরে দুইটা বোতাম খোলা, গলায় চিকন চেইন, রোদে ঝকঝক করছে, হাতা কনুই অবধি গোটানো, চোখে রোদ চশমা, হাতের হাতে কপি রঙা চামড়ার ঘড়ি।
সব মিলিয়ে তাকে অসম্ভব সুন্দর লাগছে, এক কথায় মেয়েদের পাগল করার মতো সুন্দর। রোদ মনে মনে বলল, উফ, পুরাই চকলেট বয়। পরপরই নিজে থতমত খেয়ে যায়, কী সব বলছে সে। ওর ভাবনার মাঝেই তিহা বলে উঠল, স্যার কিন্তু মারাত্মক সুন্দর, উফ আমি তো ক্রাশ খেয়ে গেছি ইয়ার, আমাকে তোরা ধর। তিহার তিহার সাথে শ্রেয়া আর সাইফাও তাল মিলিয়ে বলল, সেম, আমিও আমিও রে বোন। ওদের কথায় রোদ মুখ ভেঙে বলল, জেগে জেগে স্বপ্ন দেখা বাদ দে বোন, ব্যাটার গার্লফ্রেন্ড আছে। রোদের কথায় শ্রেয়া বলল, ফালতু কথা বলবি না, স্যার যে গম্ভীর মানুষ, তোর মনে হয় কেউ ওনার সাথে প্রেম করবে? শ্রেয়ার কথায় রোদ আগের ন্যায় বলল, বলদের দল, তোদের কি মনে হয় এত সুন্দর একটা ছেলের গার্লফ্রেন্ড থাকবে না? এটা হতে পারে? এই যুগে সিঙ্গেল ছেলে আছে? আর কি বলছিস, গম্ভীর দেখে কেউ প্রেমে প্রেম করবে না, তাহলে গেটের সামনে এগুলা কি মাছির মতো ওনার পিছে বনবন করছে? রোদের কথায় ফেলে দেওয়ার মতো না, তিনজনেরই একটু মন খারাপ হয়ে যায়। পরপর তিনটা ক্লাস শেষে ইংরেজি ক্লাস, মানে এখন আদ্র স্যার ক্লাস নেবেন। পুরো ক্লাস যেন পার্লার বসেছে। কেউ লিপস্টিক দিচ্ছে তো কেউ আয়নায় নিজেকে দেখছে, ঠিকঠাক করছে, কেউ বা আবার আটা ময়দা মাখতে ব্যস্ত। আটা ময়দা এটা রোদের ভাষায় মেকআপ মেকআপকে বলে। মেয়েগুলোর এসব দেখে রোদের হাসি পায়, এমনই কি এমনকি সে মুখ টিপে টিপে হাসছেও। রোদকে এভাবে হাসতে দেখে শ্রেয়া জিজ্ঞেস করলো, পাগলের মতো হাসছিস কেন? হাসছি তার কারণ হচ্ছে মেয়েগুলোর অবস্থা দেখেছিস, যেন পার্লার খুলে বসেছে। যার জন্য এত আয়োজন সে তো ফিরে চায় না, নিজের মতো বকবক করে তারপর চলে যায়। রোদের কথা এবার শ্রেয়া সহ বাকিরাও হেসে উঠল। ওদের হাসি ঠাট্টার মধ্যে আদ্র ক্লাসে ঢুকলো। সবাই সালাম দিল। আদ্র কারো দিকে না তাকিয়ে সালাম নিয়ে সবাইকে বসতে বলে। তারপর নিজের মতো করে লেকচার দিতে শুরু করে। লেকচার দিতে দিতে এক পর্যায়ে সামনে তাকাতেই রোদের সাথে চোখাচোখি হয়। রোদ আগে থেকে আদ্রকে দেখছিল খুঁটিয়ে খুঁটিয়ে, মেয়েরা এমন পাগল এই ছেলের জন্য কি আছে সেও দেখছিল। তবে রৌদ্র তবে আদ্র আদ্র যে হঠাৎ তাকাবে সেটা বুঝতে পারেনি। আর এইদিকে আদ্রের হার্টবিট ফাস্ট চলতে শুরু করে দিয়েছে। এমনটা আদ্র তখনই হতো যখন সে তার বারবি ডলের কাছে থাকতো বা তার চোখের দিকে তাকাতো। কিন্তু আদ্র একটা জিনিস বুঝে পায় না, এ মেয়ের চোখের দিকে তাকালে তাকালেও তার এমন হয় কেন?
রৌদ্র ফোনে কথা বলতে বলতে শপিং মলের ভেতর ঢুকছে, এমন সময় পেছন থেকে কেউ একজন তার ওপর এসে ধাক্কা খায়। এতে করে রৌদ্র পড়তে পড়তে মলের গ্লাসের দরজাটা ধরে নিজেকে বাঁচায়, তবে ফোনটা পড়ে গে পড়ে থেকে বাঁচাতে পারল না, পড়া থেকে বাঁচাতে পারল না। ফোনটা কিছু দূরে ছিটকে পড়ে যায়। সরি সরি, আমি আসলে ইচ্ছে করে আপনার উপর ধাক্কা খেয়ে পড়িনি। পেছন থেকে মেয়েলি মিষ্টি কণ্ঠের বাক্যটা শুনে রৌদ্র পেছনে ফিরে তাকায়। কলেজ বা ভার্সিটির ড্রেস পড়ুয়া একটা মেয়ে এই মুহূর্তে অপরাধীর মতো মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। রৌদ্র মেয়েটাকে ভালো করে পর্যবেক্ষণ করে গম্ভীরভাবে বলল, আমার আমার তো মনে হয় আমার তো মনে হয় ইচ্ছে করেই দিয়েছ। না না না, সত্যি আমি ইচ্ছে ক বলতে বলতে ইনায়া মাথা তুলে সামনে দাঁড়িয়ে থাকা সুদর্শন পুরুষের দিকে তাকাতেই কথা আপনা আপনি বন্ধ হয়ে যায়। আর এইদিকে রৌদ্র ইনায়াকে এভাবে হ্যাবলার মতো তাকিয়ে থাকতে দেখে বিরক্ত কণ্ঠে জিজ্ঞেস করলো, থেমে গেলে কেন? আর এভাবে কি দেখছো? জীবনে ছেলে দেখো নাই নাকি? ইয়ানা থতমত খেয়ে যায়, একটু অপমান বোধ করলো, একটু চেয়ে এত থেকে একটু চেয়ে থেকেছে, এতে কি এমন হয়ে গেল যে এভাবে বলতে হবে? ছেলেরা তো মেয়ে দেখলে গায়ে পড়ে গায়ে পড়ে পড়ে কথা বলে, আর এই লোক তো দেখি বিরক্ত হচ্ছে। সে কি ইচ্ছে করে এই লোকের ওপর পড়েছে? কিসের সাথে কিসের সাথে জানি উষ্টা খেয়ে এতে এসে পড়েছে। একটু ভুল আছে এই পর্বটায়। সত্যি আমি ইচ্ছে করে এসে পড়িনি, কিসের সাথে জানি উষ্টা খেয়েছি, তাই ভুলবশত আপনার ওপর এসে পড়েছি। পড়ার জন্য আর মানুষ পাওনি, আমার ওপরই এসে পড়তে হবে তোমাকে? রৌদ্রের কথা ইয়ানার এবার বিরক্ত লাগা শুরু করলো। সে তো ইচ্ছে করে পড়েনি, বলেছে ভুল হয়ে গেছে। আর তার গায়ে কি ময়লা আবর্জনা লেগে আছে? এই লোক এমন করছে কেন? মাথা নিচু করে মিনমিন স্বরে বলল, আপনি সামনে ছিলেন তো এজন্য আপনার ওপরই। রৌদ্র একটু রৌদ্র শুধু বিরক্ত স্বরে বলল, ডিসকাস্টিং। এই বলে সে সামনে হেঁটে হেঁটে গিয়ে মোবাইলটা তুলে নিল। মোবাইলের গ্লাসের অবস্থা খুবই খারাপ, ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। ইনায়ের খারাপ লাগলো, সে কিছু বলতে নিবে তার আগেই রৌদ্র বড় বড় পা ফেলে সেখান থেকে চলে গেল।
প্রায় চল্লিশ মিনিটের ওপরে রোদ আর সাইফা কলেজের গেটের সামনে দাঁড়িয়ে রৌদ্রের জন্য অপেক্ষা করছে, কিন্তু রৌদ্রের আসার নামগন্ধটাও নেই। বিরক্ত হয়ে রোদ একটা রিকশা ডেকে উঠে গেল। সাইফাও চুপচাপ উঠে বসল। তার নিজেরও বিরক্ত লাগছে এভাবে দাঁড়িয়ে থাকতে। এইদিকে রোদ আগে রাগে গজগজ করছে। বাড়িতে তার মা তো ভাববে সে ইচ্ছা করে দেরি করছে, আসলে যে তার গুণধর ছেলেই আসতে লেট করেছে সেটা দেখবে না, সব সব দোষ তার ওপরই পড়বে। এরই মধ্যে এসে পড়ল আরেক ঝামেলা, জ্যাম। রোদে বিরক্তি লাগলো, বিরক্তি বিরক্ত আরো বাড়লো। বিরক্তি নিয়ে চুপচাপ বসে থাকলো দশ মিনিট যাওয়ার পরও যখন একটু নড়চড় হচ্ছে না, রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে চেঁচিয়ে বলে উঠল, এই মামা, ঠেলে ঠুলে তাড়াতাড়ি যান। আবার ভাববেন না বাড়িতে আমার জামাই আছে, বাড়িতে আমার হিটলার মা খুন্তি হাতে দরজার সামনে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি চলুন। আশেপাশে জ্যামে আটকে থাকা সবাই রোদের দিকে তাকিয়ে আছে। পাশ থেকে সাইফা চিমটি দিয়ে রোদের হাতে রোদের হাতে চিমটি দিল রোদের হাতে। রোদ বিরক্তি নিয়ে কিছু বলতে যাবে তার আগেই দেখে আশেপাশের মানুষজন কেমন করে তার দিকে তাকিয়ে আছে। এবার রোদের হুঁশ আসে, সাথে বুঝতেও বুঝে গেছে তার কথাটা সবাই শুনে নিয়েছে। সে একটু লজ্জায় ফেলে লজ্জা পেল এতে। এইদিকে রোদের অবস্থা দেখে সাইফা আর রিকশাওয়ালা মামা মুখ টিপে হাসছে। নিজের রুমে বসে এম এক মনে ল্যাপটপে কাজ করছে আদ্র। টানা পাঁচ ঘন্টা এক জায়গায় বসে কাজ করে চলছে। আগামীকাল আদ্রের নিজস্ব অফিস আহিয়া ইন্ডাস্ট্রির উদ্বোধন হবে। বেশ বড় করেই হবে। নতুন কোম্পানি, অনেক কাজ সামলাতে হিমশিম খেলেও আদ্র বেশ ঠান্ডা মাথায় সব সামলে নিচ্ছে। আদ্র নিজের কোম্পানি তার ছোট্ট ফুলটার নামে দিয়ে দিয়ে খুলেছে। এতে অনেক খুশি হয়েছে, আবার অনেকে হয়নি। এতে আদ্রের কোনো মাথা ব্যথা নেই। আরও কিছুক্ষণ কাজ করে ল্যাপটপ শাটার বন্ধ করে বড় করে একটা নিঃশ্বাস ফেলল। শত কাজের ব্যস্ত থাকলেও আদ্র তার বারবি ডলের কথা ভাবতে ভোলে না। দেওয়ানো দেওয়ালে ঝোলানো ছোট্ট আহির ছবিটার দিকে চেয়ে বলে উঠল, আমার অভিমানী পাখির অভিমান এতটাই তীব্র যে আমার অসীম ভালোবাসাও সেই ভালোবাসাও সেই অভিমানের কাছে হেরে গেল। সে অভিমান করে হারিয়ে গেল, আমার কথাটা একবারও ভাবল না। কথাটা বলা শেষে আদ্র চোখ টলমল করে উঠে কণ্ঠ ধরে আসে। হঠাৎ সে ধরে আসা কণ্ঠে গেয়ে উঠল।
আমার আগুনের ছাই জমে জমে কত পাহাড় হয়ে যায়। আমার ফাগুনেরা দিন গুনে গুনে আর উধাও হয়ে যায়। যত পথের বাধা সবই তো কালো সাদা, কবে ঠিকানা পেয়ে হবে রঙিন। রাত দশটা পনেরো মিনিট। রৌদ্র চোরের মতো বাড়িতে ঢুকছে। ডুপ্লিকেট চাবি দ্বারা দরজা খুলেছে। দুহাত ভর্তি অনেকগুলো ব্যাগ। চোরের মতো ঢোকার কারণ হচ্ছে তার বোন। সে জানে তার বোন অভিমান করে বসে আছে। দুপুরে মলের ঝামেলার জন্য দেরি হয়ে গিয়েছিল, তাই ওদের নিতে যেতে পারেনি। তারপর একটু দূরে একটা মিটিং থাকায় সেখানে গিয়েছিল। সেখান থেকে আসতে এতটা দেরি হয়েছে। দুপুরে বাড়িতে ফোন করে খবর নিয়েছে রোদ আর সাইফা বাড়িতে এসেছে কিনা। রাইসা বেগম জানায় এসেছে, তবে তার বোন রেগেমেগে ফায়ার হয়ে আছে, দুপুরে খাবারও খায় নাই, রুমে ঘেউ ধরে বসে আছে। একে একে সবাই ডেকেছে। সাইফ আর সাইফাও অনেক চেষ্টা করেছে, তাতেও কোনো লাভ হয়নি। রৌদ্রেরও গলা দিয়ে খাবার নামবে না। সে জানে আদরের বোন না খেয়ে আছে, এটা জেনেও তার গলা দিয়ে তো কি আদৌ খাবার নামতো? উহুম, কখনো নামবে না। এত বছরেও নামেনি, আজ কিভাবে নামতো? তাই সেও আর খায়নি। ছোটবেলা থেকেই রোদ অল্পতেই অভিমান করে বসে থাকে, রাগ বেশি, তবে সে রাগ অভিমান সব নিজের মানুষগুলোর সাথেই করে, বেশিরভাগই বাবা আর ভাইয়ের সাথেই। ছোটবেলা থেকেই রোদের সামান্য একটু জ্বর হলেও নেতিয়ে যেত। মেয়েটা খুবই নাজুক স্বভাবের। আর রৌদ্র, সে তো বোনের আশেপাশেও কাউকে আসতে দিত না, নিজেই সেবা যত্ন সুস্থ করে তুলতো। সেবার রোদের ভীষণ জ্বর ওঠে। জ্বরের কারণে বমি বমি বমির ওপর বমি করে দুর্বল হয়ে আর দুর্বল হয়ে পড়ে, আর চোখ মেলেছে না, কথাও বলছে না। বোনের অবস্থা দেখে চব্বিশ বছরের রৌদ্র বোনকে জড়িয়ে ধরে সে কি কান্না, পাগলামি। সেদিন বাড়ির সবাই দেখেছে বাইরের শক্তপোক্ত থাকা ছেলেটাকে এভাবে ভেঙে পড়তে। চুপি চুপি সিঁড়ি বেয়ে ওপরে উঠেছে রৌদ্র। নিজের রুমে যাওয়ার আগে বোনের রুমের দরজার সামনে এসে দাঁড়ালো। দরজার বেড়ানো, সামনে পাক ফাঁক আছে। রৌদ্র সেই ফাঁক দিয়ে উকি দিয়ে দেখল রোদ বিছানায় মন খারাপ করে বসে আছে আর বারবার দেওয়াল ঘড়িতে সময় দেখছে।
বোনের এসব দেখে রৌদ্রের ঠোঁটে মুচকি হাসি দেখা গেল। সে ভালো করেই জানে তার বোন তার অপেক্ষায় বসে আছে। রৌদ্র শব্দহীনভাবে রুমে ঢুকে রোদের মাথার পেছনে টোকা দিল। টোকা দেওয়ার পরও রোদ পেছনে তাকালো না, উল্টো মুখ ফুলিয়ে বসে থাকলো। হঠাৎ রোদের মাথার উপর থেকে একের পর এক বিভিন্ন চকলেট পড়ছে। সহসাই রোদের মুখে হাসি ফুটে উঠছে। রোদ চকলেট ফেলতে ফেলতে রৌদ্র চকলেট ফেলতে ফেলতে বোনের দিকে তাকালো। বোনের হাসি দেখে সেও হাসলো। আমার বোনটা কি এখনো ভাইয়ের ওপর রাগ করে আছে? রৌদ্রের কথায় রোদ চি মিচে মিচে রাগ দেখিয়ে গাল ফুলিয়ে বলল, আমি কারো বোনও না, আর আমার কোনো ভাইও নেই। থাকলে আমাকে ভুলে যেতে পারতো না। রৌদ্র বোনের সামনে বসে বোনকে জড়িয়ে ধরে আদুরি কণ্ঠে বলল, আমি কে তাহলে? আর তুই কারো বনু না, তুই তো আমার পৃথিবী, তুই তো আমার পৃথিবী, আমার প্রাণ। আমি কি আমার প্রাণকে ভুলতে পারি? আমার সবটা জুড়েই তো তোর অবস্থান, আমার একমাত্র বনু পাখি। ভাইয়া, সত্যি কাজে আটকে গেছিলাম, সারাদিন অনেক ব্যস্ত ছিলাম। প্রমিস করছি আর এমন হবে না। সরি, এবারের মতো মাফ করে দে ভাইকে প্লিজ। ভাইয়ের আদরে রোদ ভাইকে জড়িয়ে ধরে আহ্লাদি হয়ে বলল, বুঝেছি, আর যেন এমন না হয়। যাও, মাফ করে দিলাম। আমি জানি না খেয়ে আছো, যাও ফ্রেশ হয়ে আসো, একসাথে খাবো। রৌদ্র মুচকি হেসে বোনের মাথায় চুমু খেয়ে চুমু দিয়ে বলল, ওকে মহারানী, আমি পাঁচ মিনিটে আসছি। ভীষণ ক্ষুধা লেগেছে, পেটে ইঁদুর দৌড়াচ্ছে। তারপর খাটের ওপর রাখা সব ব্যাগ বোনের হাতে দিল, ইশারা দিয়ে বোঝালো খুলে দেখতে। রোদ যত খুলছে তত অবাক হচ্ছে। সবগুলো ব্যাগ খুলে রৌদ্রের মাথায় হাত, পঞ্চাশ রকমের পঞ্চাশ বক্স চকলেট। রোদ অবাক কণ্ঠে বলল, এগুলো কি ভাইয়া? এতগুলো চকলেট কার জন্য? কার আবার, আমার বনুর জন্য। আমার বনু রাগ করেছে, ভাই হয়ে আমার তো এটা কর্তব্য তার রাগ ভাঙানো, তাই বলে এতগুলো? বোনের কথায় রৌদ্র মুচকি হেসে বলল, এটা তো সামান্য দশটা না পাঁচটা না, একটা মাত্র বোন আমার, তার জন্য সব করতে পারি আমি। রোদের চোখের পানি টলমল করে সে ভাইকে শক্ত করে জড়িয়ে ধরে ফুঁপিয়ে ওঠে। বোনকে ফুপাতে দেখে রৌদ্র ব্যস্ত হয়ে বলে, কি হয়েছে বনু, কাঁদছিস কেন? কেউ কিছু বলেছে? কোথাও ব্যথা পেয়েছিস? বল না ভাইকে। রোদ ফুপিয়ে ফুপিয়ে কান্নারত কণ্ঠে বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি ভাইয়া। কথাটা কানে যাওয়া মাত্রই রৌদ্রদের রৌদ্রের মনটা প্রশান্তিতে ভরে ভরে ওঠে, ঠোঁটেও হাসি ফুটে ওঠে। রোদের চোখ মুছে দিয়ে বলল, ভাইয়াও তোকে অনেক ভালোবাসে। হুম, হয়েছে হয়েছে, এবার দুজন খেতে আয়। সারাদিন দুই ভাই বোন না খেয়ে আছিস, তোদের নিয়ে আর পারি না, দুটোই আমাকে জ্বালিয়ে মারিস। মায়ের কণ্ঠ পেয়ে দুই ভাই বোন পেছন ফিরে তাকালো। রাইসা বেগম ঘরে আসতে আসতে কথাটা বলছে। এতক্ষণ দুই ভাই বোনের দুষ্টু মিষ্টি মুহূর্তগুলো দরজার আড়াল থেকে দেখছে। মনে মনে ওদের জন্য আল্লাহর কাছে দোয়া করলো যেন সারা জীবন এভাবেই থাকে ওরা। রাত বাজে একটা। আদ্র নিজের রুমে কর করবারটা ঘুরিয়ে রাখছে। এটাতে সব আদ্রের বিদেশ যাওয়ার আগের জিনিসপত্র, জামা কাপড়। এত এত ব্যস্ততায় আসার পর এটা খুলে দেখা হয়নি, তাই ভাবলো দরকারি জিনিসগুলো রেখে বাকিগুলো ফেলে দেবে। যেভাবে যেই ভাবা সেই কাজ, সব বের করতে শুরু করলো কাবার্ড থেকে। হঠাৎ একটা কাগজ নিচে আদ্রের পায়ের সামনে এসে পড়ে। আদ্র ভুরু কুঁচকে চেয়ে থেকে সেটা হাতে নিয়ে খুলতে তার ভ্রু শীতল হয়ে যায়। ছোট ছোট কাঁচা হাতে দুইটা পুতুল আঁকা। বড়টাতে লেখা, এটা আমার আদ্র ভাই, আর পাশের পিচ্চিটাতে লেখা, এটা আমি, ছোট ফুল। কাগজটা দেখে আদ্রের মুখে হাসি ফুটে ওঠে। এটা যে তার বারবিডলের কাজ, এটা বুঝতে বাকি নেই। মেয়েটা সে চলে যাওয়ার পর তাকে এতটা মিস করতে করবে ভাবতে পারেনি। আচ্ছা, মেয়েটার কি এখন তার কথা মনে পড়ে? এখনও মিস করে তার আদ্র ভাইকে, নাকি ভুলে গেছে তাকে? তাকে কি মেয়েটা একটুও ভালোবাসেনি? অবশ্যই বাসেনি। যদি বাসত এভাবে হারিয়ে যেত না তাকে একা করে। দীর্ঘশ্বাস ফেলে কাগজটা আদ্র সুন্দর করে গুছিয়ে রেখে দেয়। আদ্রের আবার চোখ যায় কাবার্ডের একজোড়া ছোট নূপুর পড়ে আছে। আদ্র সেটা হাতে নিল। এই নূপুর চিনতে সে কখনো ভুল করতে পারে না। এগুলো তার বারবিডলের। সে নিজের টাকা জমিয়ে কিনে এনে দিয়েছিল তার ছোট্ট পুতুলটাকে। স্কুল থেকে এসে আদ্র আহিকে পেত না। মেয়েটা এত দুষ্টু ছিল যে সারা বাড়ি দৌড়াদৌড়ি করে বেড়াতো। আহিকে স্কুল থেকে এসে না দেখলে আদ্রের রাগ লাগতো, তাই সে নূপুর জোড়া এনে আহির পায়ে পরিয়ে দিয়ে বলেছিল এগুলো যেন না খোলে। ছোট আহিও মাথা নেড়ে সায় জানায়। তারপর আদ্রের আহিকে খুঁজতে অসুবিধা হয়নি। আহি দৌড়াতো আর সেই দৌড়ানির ঝুমুর ঝুমুর আওয়াজ অনুসরণ করে সে খুঁজে নিত। কিন্তু মেয়েটার অভিমান যে এত বেশি তবে সেটা আদ্র কখনো ভাবতেও পারেনি। নূপুরগুলো পর্যন্ত রেখে চলে গেল।